তুমি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছো যা পরে সত্যি ঘটেছে? বিশ্বাস করো বা না করো, ইতিহাসের এমন অসংখ্য ঘটনা আছে যেখানে মানুষ স্বপ্নের মাধ্যমে ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক বা অবগত হয়েছিল। আজ আমরা দেখব চারটি বাস্তব ঘটনা যেগুলো প্রমাণ করে কখনো কখনো স্বপ্ন আমাদের সময়ের দেয়ালকেও ভেদ করে। প্রথম ঘটনা, মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিংকন। আঠারোশো পঁয়ষট্টি সালের এপ্রিল মাসে লিংকন স্বপ্নে দেখেছিলেন হোয়াইট হাউসের একটি কক্ষ, যেখানে এক কফিন রাখা আছে এবং চারপাশে মানুষ কাঁদছে। তিনি এই স্বপ্নটি তার ঘনিষ্ঠ বন্ধুকে বর্ণনা করেছিলেন। শুধু তাই নয়, এই স্বপ্ন দেখে কফিন ও কান্নার দৃশ্য ঠিক মিলেছে তার হত্যার দিন। লিংকন হত্যা হন ফরড থিয়েটারে এবং ইতিহাসে এটি এক অদ্ভুত অজানা ঘটনা হিসেবে লিপিবদ্ধ। বিজ্ঞানীরা মনে করেন সম্ভবত লিংকনের মস্তিষ্ক তখনই যুদ্ধের উত্তেজনা, রাজনৈতিক টানাপোড়েন এবং ব্যক্তিগত উদ্বেগ বিশ্লেষণ করছিল। তবু এত নিখুঁত মিল কাকতালীয় বললেও বোঝা যায় না। দ্বিতীয় ঘটনা, টাইটানিকের বিপর্যয়। উনিশশো বারো সালের এপ্রিল মাস, যাত্রার আগে অন্তত উনিশ জন যাত্রী স্বপ্নে দেখেছিলেন যে বড় জাহাজটি বরফে আঘাত পেয়ে ডুবে যাচ্ছে। যাত্রা শুরুর আগে কেউ এটি বিশ্বাস করেনি। বিশেষভাবে আবদুল্লাহ ম্যাককলাম, একজন ব্রিটিশ ব্যবসায়ী, স্বপ্নে দেখেছিলেন জাহাজের ডেকে মানুষ চিৎকার করছে এবং লঞ্চে তাড়াহুড়ো করে নামছে। পরের দিন সে ভয়ঙ্কর দৃশ্য বাস্তবে ঘটে। টাইটানিক বরফের সঙ্গে সংঘর্ষ করে ডুবে যায়। যা আজও রহস্যময় করে তোলে তা হলো এই স্বপ্নগুলো একাধিক মানুষ একই রকম দেখা। বিজ্ঞানীরা এটিকে মস্তিষ্কের সাবকনসিয়াস অনুমান ক্ষমতা বলে ব্যাখ্যা করার চেষ্টা করেন। তবুও এতগুলো মানুষের স্বপ্ন একসাথে মিলে যাওয়া অদ্ভুত মনেই হবে। তৃতীয় ঘটনা, জন মুর, ইংল্যান্ডের একজন সাংবাদিক। তিনি স্বপ্নে দেখেছিলেন যে তার বাড়ির পাশে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটতে পারে। স্বপ্নে দেখেছিলেন শিখা ছড়িয়ে যাচ্ছে, মানুষ আতঙ্কে চিৎকার করছে আর সমস্ত রাস্তা ধোঁয়ায় ঢেকে গেছে। জাগ্রত হয়ে জন মুর সতর্ক হয়ে তার প্রতিবেশীদের অবগত করেন। পরের দিন ঠিক সেই এলাকায় একটি গ্যাস লিকেজের কারণে বিস্ফোরণ ঘটে। জন ও তার প্রতিবেশীরা সঠিক সময় সতর্ক থাকায় বিপদ এড়িয়ে যায়। এই ঘটনা দেখায় কেবল স্বপ্ন নয়, মানুষের সাবকনসিয়াস মস্তিষ্ক ও তথ্য বিশ্লেষণ করে আগাম সতর্ক দিতে পারে। কিন্তু সত্যি এমন ঘটনা একাধিকবার ঘটেছে যা রহস্যকে আরও গভীর করে তোলে।
চতুর্থ এবং শেষ ঘটনা, অস্ট্রেলিয়ার এক নারী, তিনি এক গভীর ঘুমের রাতে স্বপ্ন দেখছিলেন একটি রাস্তা ধরে ভয়াবহ বিস্ফোরণ ঘটছে। স্বপ্নে তিনি দেখলেন লোকজন চিৎকার করছে, ধোঁয়া ভেসে যাচ্ছে এবং গাড়ি উড়ে যাচ্ছে। পরের দিন সেই সঠিক জায়গায় গ্যাস লিকেজের কারণে বিস্ফোরণ ঘটে। খবরের শিরোনাম হয়, Woman dreamed disaster before it happened. বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি, কারণ কোনো পূর্ব সতর্কতা বা তথ্য এই ঘটনা আগে নেই। কিছু মানুষ বিশ্বাস করে এটি হলো ভবিষ্যৎ দেখার সত্যিই একটি ঘটনা। এই চারটি ঘটনা আমাদের প্রশ্নের সম্মুখীন দাঁড় করায়, স্বপ্ন কি কেবল মস্তিষ্কের কল্পনা, নাকি সত্যি এটি ভবিষ্যৎ দেখার জানালা? তুমি ভাবো, তোমার রাতের স্বপ্নের মধ্যেই কি লুকিয়ে আছে তোমার নিজের ভবিষ্যৎ? যদিও ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও তুমি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছো যা পরে সত্যি ঘটেছে?